আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ফাটা রসুন দেখতে পাচ্ছি মৌখাড়া বাজারে। তো দেখা যাক কি অবস্থা হয় বাজারে। বড় ভাই নিব না ভাই, আমি শুধু আপনাদের বিরক্ত করতে আসছি।
পনেরোশো ষোলোশো দাম,
পনেরোশো ষোলোশো। আচ্ছা, কি আপনাদের এই অঞ্চলেরই রসুন এটা কালো হওয়ার কারণ কি বড় ভাই?
দাম কমে আছে আর সতেরোশো। না, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ওই এলাকার খালগোলা মশলুটে।
ও, অধিকাংশ রসুন আমরা ব্ল্যাক দেখি।
এদিকে মনে করেন যে বালু মাটি তো আমাদের এঁটেল মাটি, আর আমরা দিয়েছিলাম হচ্ছে খুবরি আছে, খুবরি পানা হচ্ছে কালো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওই কচুর পানা দিয়ে বুঝতে পারছি বুঝতে পারছি। দর্শক, কালো হওয়ারও কিছু বিপদ আছে। কারণটা হচ্ছে কচুরি পানা দিয়ে এই রসুনগুলো ঢাকা হয়েছিল, যার জন্য আরো ব্ল্যাক হয়ে গেছে। তারপর ওই ফাটা রসুনটা আজ পনেরো থেকে ষোলোশো টাকা বলতেছে বড় ভাই। তো প্রিয় দর্শক, আজকে পঁচিশে জুলাই রোজ শুক্রবার। আপনারা জানেন যে আমার এই মৌখাড়া বাজারটা প্রতি সপ্তাহে একটা দিনই বাজার লাগে, অর্থাৎ শুধুমাত্র শুক্রবারে। তো আমাদের এই বাজারে আমরা অনেক বাজার দেখতে পাচ্ছি, আর সুপারি হাটা বলেন, ধান হাটা বলেন, আর রসুন হাটা এবং এভরিথিং সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তবে একটা ব্যাপার হচ্ছে, তুলনামূলক এই এলাকার রসুন যে আহামরি বড় তাও না, আহামরি সুন্দর তাও না, যেটা লক্ষ্য করা যাচ্ছে, তবে যথেষ্ট পজিটিভ। তবে আজকে যেটা দেখতে পাচ্ছি, রসুনের আমদানি হিউজ পরিমাণ, যা অকল্পনীয়, এত পরিমাণ আমদানি হয়েছে। এখন প্রায় সাতটা বেজে আপ হয়ে গেছে, তারপরেও দেখতে পাচ্ছি যে পরিমাণ রসুন উঠেছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টও বিক্রি হয় নাই। যে পরিমাণ রসুন হচ্ছে সে অনুযায়ী টোয়েন্টি ফাইভ পার্সেন্টও বিক্রি হয় নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে দাম আজকের কি অবস্থা সেটা দেখাবো ইনশাল্লাহ। এ টু জেড ছোটো বড় ফাটা সব কিছু দেখাবো। আমি যদিও শুরুতে একটা ফাটা দেখালাম আপনাদের, ভাই বললো পনেরো থেকে ষোলোশো টাকা দাম বললো, যে ফাটাটা আঠারোশো দুই হাজার টাকা অনায়াসে বিক্রি হয়েছে, কিন্তু আমদানি পরিমাণ বেশি হওয়ার কারণে দামটা অটোমেটিকলি স্লো হয়ে যাচ্ছে। জানি না এতগুলো রসুন আইন উঠবে কিনা, সেটারই একটা ভয়ের ব্যাপার। তো চলুন যাওয়া যাক কৃষক এবং ব্যবসায়িকের সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। Let's go. আমি আপনাদের একটু দেখাচ্ছি প্রিয় দর্শক, যতগুলো মানুষ দেখতে পাচ্ছেন এই সবগুলাই রসুনের বাজারে এবং রসুন বিক্রি করতে আসছে এইসব কৃষকগুলো। কি অবস্থা, তাদের যে কস্টিং হয়েছে, খরচ হয়েছে, সেই অনুযায়ী খরচ ওঠার সম্ভাবনা খুবই কম এই বাজারে বা এই বছরে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটা যে রসুন দেখতে পাচ্ছি এই বাজারের আহ কুচির বড়, আবার কিছু দিকে আমরা মাঝারি কোয়ালিটির রসুন আছে।
আপনি বসে
আহ বড় ভাই আজকে কি দাম বলছে এই নর্মাল রসুনটি?
ভাই দুই হাজার বাইশশো বাজার কম আজকে
দুই হাজার বাইশশো টাকা। আজকে অনেকটাই বাজার কম যাচ্ছে। এই মাঝারি কোয়ালিটি দুই হাজার বাইশশো টাকা দাম বলছে, যদিও একটু নর্মাল, কিছুটা লাল কালার আছে, তবে যদি একেবারে হোয়াইট কালার হইতো তাহলে দামটা একটু ভালো হইতো। গত বাজারের তুলনায় আজকে কতটা কম মনে হচ্ছে?
ভাই। বাজারের হিসাব হচ্ছে অন্যরকম।
গত বাজারে স্যার তাও মন করা দুই তিনশো টাকা চারশো টাকা কম।
দুই তিন চারশো টাকা নাই। সর্বোচ্চ কত বাজার শুনছেন আজকে?
আজকে সর্বোচ্চ বাজার পঁচিশশো।
পঁচিশশো টাকা। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, বড় ভাই বলছে আজকে সর্ব বাজার পঁচিশশো টাকা।
লাইফে যা কাম তাই করবি।
কি বলবো, এটা আমরা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি এবং কিছু বড় রসুনও আছে। আঙ্কেল কত দাম বললো? পঁচিশশো টাকা। তো ঠিক আছে, এটা মোটামুটি খারাপ দাম না, তবে পঁচিশশো টাকা বললো। তবে আরও হওয়া উচিত, কারণ কৃষকের যে কস্টিং হয়েছে ভাই, এভাবে কৃষক মারা যাবে, নিশ্চিত মারা যাবে। এবং যে সকল ব্যবসায়িকেরা আপনারা স্টক করছেন তাদের জন্য তো আরও খারাপ অবস্থা যদি বাজারটা এটা থাকে। তাহলে পঁচিশশো টাকা বলছে, আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি তিন হাজার চাইছি, পঁচিশশো আছে।
পঁচিশশো বলে চলে গেছে না। আবার আমরা এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এটা একটু পরিষ্কার কম আর একটা বেশি। তো এটা কত বলছে আজকে বাবা? তেইশশো টাকা বলছে। ছাব্বিশ সাতাশশো টাকা রসুন এখন তেইশশো হয়ে গেছে।
তিন হাজারের রসুন,
তিন হাজার টাকা রসুন না, সাতাশশো টাকা হয়ে গেছে। গত হাটে আসছিলাম, গত হাটের তুলনায় আজকে কত টাকা কম দেখতে পাচ্ছেন?
পাঁচশো চারশো
কি আর বেটা পাঁচশো নাই, সর্বোচ্চ কত মনে হচ্ছে? তিন হাজার গাছের রসুন আজ
না না, চব্বিশশো উপরে।
আজকে না
চব্বিশশো পঁচিশশো হাই বাজার।
হ্যাঁ, রসুন লাই না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই রসুনগুলা বাইশশো তেইশশো টাকা বলতেছে, কি বলবো আর কিছুই বলার নাই।
কিন্তু এগুলি না থাকলে পারে।
এই ছোটটা কি দাম বলছে?
ষোলোটা ষোলোটা বলতেছে সতেরোশো।
সতেরোশো টাকা। প্রিয় দর্শক, এটা নাজিরপুর বাজারও আমরা বা চাঁচকৈড় বাজার অনায়াসে কিন্তু এটা দুই হাজার টাকা বিক্রি হয়েছে। সে তুলনায় আজকে সতেরোশো টাকা বলতেছে, যে অকল্পনীয়, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রতি মনে দুই তিনশো টাকার নাই কে জানা মতে। ভাই আর সর্বোচ্চ স্লিপ কত করছেন বড় ভাই?
কত? চব্বিশশো।
চব্বিশশো টাকা। আঠারোশো টাকা দিয়ে নিয়ে নিলেন না প্রিয় দর্শক, আঠারোশো টাকা দিয়ে ছোট রসুন,
ভাই যদি দেয় নিব, না হলে
মানে যদি দেয় তাহলে নেবেন, তাহলে নেবেন না। ও আচ্ছা,
আঠারোশো দিয়া দিব না, মিল করে লিয়া দিন একা লোক বুঝলা।
সরি। আর এই যে মাঝারিটা বা এটা এটা বলছেন বড় ভাই,
এটা নিলাম ভাই, সাড়ে তেইশশো।
এটা সাড়ে তেইশশো বলছে না? আচ্ছা, কি হুমকি দিচ্ছে। কত কইছেন? আরো একশো, আরো একশো কম দিচ্ছে কি? কে রে বা, কত দিলেন? আঠারো।
দাদা লিয়া যায় একসাথে যায়।
এই কচিটা আঠারোশো টাকা দিয়ে দিল,
তেইশশো টাকা দাম বলতেছে।
তেইশশো। প্রিয় দর্শক, এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, তেইশশো টাকা রসুন। ভাই সেই খরচটা হয়েছে আপনাদের অঞ্চলে, আসলে এইভাবে বেচলে মানে আপনাদের কি জীবন বাঁচবে?
জীবন বাঁচা মানে কি, জীবন এখন তাজা হয়ে গেছে, রসুনের দাম কম হয়।
মানে রসুনের দাম কম হয় তাজা হয়েছে, তাহলে এখন কৃষকের কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন আলারে গোয়া তেল ধরে গেছে।
মানে এত দাম কমার কারণে কি তেল কম
হ্যাঁ না না, সরকার খুব ভালো কাজ করতেছে, দাম বাড়ায় কমায় দিছে।
কমাইতে ভালো করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কাজ।
কতটা খরচ হয়েছে ভাই এক বিঘা তাও আপনাদের বর্তমানে?
এক
এক বিঘা তাও তো সর্বনিম্ন ধরেন চল্লিশ হাজারের নিচে না উপরে পঞ্চাশ ষাট হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হবে না,
এক লাখ চল্লিশ।
চল্লিশ লাগছে তিরিশ
হয় হয়
জমির দামই তো তিরিশ চল্লিশ হাজার লাগছে।
না, যারে বাড়ির বিছানা আছে তাও মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে, তারে এই অবস্থা।
যারে বিছানা তারই অবস্থা। ওরে আল্লাহ রে আল্লাহ, এক বিঘাত কত মন হয়েছে বা আপনার?
যারা লিজ লিয়ে করছে তারা তো আরো বেশি। এক বিঘা সর্বোচ্চ কতই হবে বিশ মন।
বিশ মন, তো একেবারে স্লো।
একবার বিশ মনের উপর তো আর রসুন হওয়ার ফলন নাই।
না না হবে না, হবে না।
তাহলে আবার ভালো জমি হয়তো বাইশ তেইশ মন।
নতুন হলে বাইশ তেইশ মন পঁচিশ মন হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা আমরা কুচির মাথা বা আরো পরিষ্কার লাগছে। কত বলছে এটা করতে? কি এখনো দাম বলে নাই।
এখনো দাম কয়নি।
এটা তো বলছে
ওটা সতেরোশো।
সতেরোশো টাকা, বুঝতে পারছি। আর এদের রোহিঙ্গা ফাটা
রোহিঙ্গা ফাটা আটটা কত?
বিশ টাকা, আটশো টাকা মন বলছে।
আটশো টাকা মন।
প্রিয় দর্শক, আটশো টাকা মনেরও রসুন আছে। আমি আজকে কি বলবো আর, আটশো টাকা মন রসুন ভাবার বাইরে।
আজ বিকালবেলা টিভি টিভিতে যেন আমরা শুনতে পাই।
অনেক দিন পর আমি ফাটা রসুন হওয়া সত্ত্বেও আটশো টাকা মন রসুন দেখলাম। এখানে একটা মোটামুটি বড় রসুন দেখতে পাচ্ছি। দেখি কত বলছে আজকে এটা, কত বলছে? পঁচিশ ছাব্বিশ। এটাই সর্বোচ্চ বেশি বাজার নাকি? প্রিয় দর্শক, এটা পঁচিশ ছাব্বিশ বলছে, এখনো দেয় নাই আঙ্কেল। তো দেখা যাক, আমরা বড় কোয়ালিটিও দেখাবো কি অবস্থা। এখন moukhara bajar পুরাই বাজার আমরা দেখতে পাচ্ছি রসুন আর রসুন। আমি যদি চারিদিকে আপনাদের ক্যামেরাটা দেখাই, রসুন শুধু যদি দেখাই, এখন পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রসুন বিক্রি হয় নাই। আসসালামু আলাইকুম, কমন নিয়ে আসছিলেন?
খায়রুল ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আনছিলাম মন সাতাক নিয়ে আসছিলাম ভাই।
যাই, মন সাথে বিক্রি করছেন?
আহ, মোটামুটি বিক্রি করছে আর এক মন এটাও বিক্রি হয়ে গেছে, এখন নিয়ে যাবে আর কি।
ও কত করে বিক্রি করলেন আগেরটা?
আহ, মোটাটা বিক্রি করছি চব্বিশশো টাকা, আর আহ, বড় সাইজ একটু নিম হবে চব্বিশশো, আর এটা বাইশশো, আর কুচিটা বিক্রি করছি উনিশশো টাকা।
ওটা কি মাঝারি ছিল না বড় ছিল? একটু চব্বিশশো ছিল। আচ্ছা, আর এটা উনিশশো টাকা। তার মানে গত হাটের তুলনায় কত টাকা কম দেখতে পাচ্ছেন?
মোটামুটি তিন চারশো টাকা বলা যায় যে
ডাউন। সর্বোচ্চ হাই প্রাইস কত দেখছেন?
তিনশো টাকা কম।
তিনশো টাকা। ওরে আল্লাহ, এ সুরজ ভাই ছাব্বিশের উপর নাই মাল নাই, একটা কিনছেন সাতাশশো।
হ্যাঁ, তিন চারশো টাকা আজকে বাজার কম। না ভাই না। তো এই হলো বাজারের পরিস্থিতি ভাই। কৃষকের অবস্থা মোটামুটি আমদানিও ভালো, কৃষকের অবস্থা খুবই খারাপ ভাই এখন।
আমদানিও তো হিউজ পরিমাণ হয়েছে দেখতে পাচ্ছি। এভাবে বাজার গেলে তো কৃষক তো মারা যাবে।
না না, একবার মারা মানে কি একবার অর্থনৈতিকভাবে
অনেকেই বলছে অনেকেই বলছে কৃষকেরা কিছু কৃষক গার্মেন্টসে যাওয়াই লাগে বাধ্যতামূলক।
পরিস্থিতি যেমন দেখা যাচ্ছে, এই যদি চলতে থাকে তাহলে কোনো অপশন থাকবে না।
হ্যাঁ, যদি এই দাম থাকে, তবে শুরুতে যে দামটা ছিল ওই দামটা থাকলে তাও তো
যদি এরকম পরিস্থিতি থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি ওই দামটাও থাকতো তবুও হয়তো বা কৃষক কিছুটা বাঁচতো, যে হয়তো যে পরিমাণ খরচা হয়েছে সে তুলনায় দেখা যাচ্ছে লাভ না হলেও মানে সমানে সমানে থাকতো।
সমানে সমানে যাইতো,
কিন্তু পরিস্থিতি এখন যে ভয়াবহ রূপ ধারণ করছে, এখানে মনে করেন লস নির্ঘাত।
নির্ঘাত নস না।
হ্যাঁ একদম।
প্রিয় দর্শক, আমার বড় ভাইয়ের কাছে শুনলেন একটা খুব সুন্দর ইনফরমেশন। জানি না আল্লাহ কি করে, তবে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সবাইকে অনুরোধ করছি ধৈর্য ধারণ করুন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মাঝারি রসুন মানে আমরা দেখতেছি বাইশশো থেকে তেইশশো টাকা, এর উপরে আমরা বাজার দেখেছি। তুই একটা হয়তো চব্বিশশো, সর্বোচ্চ সাতাশশো টাকা আমরা বাজার দেখেছি আজকের এই মখারা বাজারে। প্রিয় দর্শক, কৃষকের সামনে কথা বলতে সাহস হচ্ছে না বললেই চলে, কারণ কৃষকের মুখে তাকানো যাচ্ছে না, তাদের মনটা প্রচণ্ড খারাপ। তো এই ছিল ছোট করে ভিডিও তৈরি করলাম। মোটামুটি আমি সহজভাবে বলি, সতেরো থেকে শুরু করে উনিশশো টাকা পর্যন্ত কুচি, এবং আমরা মাঝারি যদি ধরি দুই হাজার থেকে শুরু করে বাইশশো তেইশশো আর তেইশশো চব্বিশশো থেকে ছাব্বিশশো সাতাশশো পর্যন্ত আছে বড় সাইজ। তো এই ছিল আজকে রসুনের আপডেট। সো প্লিজ ভাই, যদি ভিডিওটা একটু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো এই ছিল আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আসুন যদি হয় সম্ভব আমরা নামাজ পড়ি এবং সত্য কথা বলি। দেখুন সকল বিষয়ে আমরা হয়তো আল্লাহর কাছ থেকে সাহায্য পাবো। সো বাই, আল্লাহ হাফেজ।